নমস্কার, আমার নাম স্নেহা রায়, আমার বয়স বারো বছর, আমার বিষয় আবৃত্তি। আমি Sarbabharatiya Sangeet-O-Sanskriti Parishad এর অনলাইন সাংস্কৃতিক প্রতিযোগিতার মেধা দু হাজার চব্বিশে অংশগ্রহণ করছি। নম নম নমো বাংলাদেশ মম, কাজী নজরুল ইসলাম। নম নম নমো বাংলাদেশ মম, চিরমনোরম চিরমধুর, বুকে নিরবধি বহে শত নদী, চরণে জলধির বাজে নুপুর। শিয়রে গিরিরাজ হিমালয় প্রহরী, আশিস মেঘ বাড়ি সদা তারপরে ঝরি। যেন উমার চেয়ে এ আদরিণী মেয়ে, ওড়ে আকাশ ছেয়ে মেঘ চেকুর। গ্রীষ্মে নাচে বামা কাল বৈশাখী ঝড়ে, সহসা বরষাতে কাঁদিয়া ভেঙে পড়ে। শরতে হেসে চলে শেফালিকা তলে, গাহিয়া আগমনী গীতিবিধুর। হরিত অঞ্চল হেমন্তে দুলায়ে, ফেরে সে মাঠে মাঠে শিশির ভেজা পায়ে। শীতেরও অলস বেলা পাতা ঝরার খেলা, ফাগুনে পরে সাজ ফুলবধূর। এই দেশের মাটি জল ও ফুলে ফলে, যে রস যে সুধা নাহি ভূমণ্ডলে। এই মায়ের বুকে হেসে খেলে সুখে, ঘুমাবো এই বুকে স্বপ্নাতুর। নমস্কার।